Hello viewers, Assalamualaikum। চলে আসলাম Falak Angel YouTube channel থেকে, আমি নূর মোহাম্মদ সৈকত। আজকে চলে আসছি ভিউয়ার্স হলো সাহেল ক্লথ স্টোরে। আজকে আপনাদেরকে পয়লা বৈশাখের কিছু কালেকশন দেখাবো। পয়লা বৈশাখের নতুন কিছু কালেকশন আসছে, সেগুলো আপনাদের সামনে নিয়ে আসছি, যেহেতু সামনে চলে আসতেছে পয়লা বৈশাখ। তো ভিউয়ার্স চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। যাওয়ার আগে বলে নিচ্ছি, এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে দশতলা মধ্য রসুলপুর, কামরাঙ্গীচর, ঢাকা। আপনার সেকশন ব্রিজটা পার হয়ে ডান পাশে মোচন নিলে কিছু দূর পার হলে এই আপনার মার্কেটটা পেয়ে যাবেন। আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, প্রোপাইটর দুইটা নাম্বারই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। ইমো রয়েছে কি?
আছে গ্রামীণ।
কোন নাম্বারটায়? আচ্ছা ভিউয়ার্স, গ্রামীণ নাম্বারটা ইমো রয়েছে। আপনারা যদি ঘরে বসে প্রোডাক্ট কিনতে চান তাহলে এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারতেছেন। তা চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর যাওয়ার আগে বলে নিই, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমার সামনে যে ভাইটা বসে আছে ওনাকে আসলে আপনারা শপে এই ভাইকে পাবেন। ভাইয়ের নামটা
তার নাম মোহাম্মদ রোকন মিদ্যা।
রোকন রোকন মিদ্যা।
রোকন মিদ্যা।
ভাইয়ের নাম রোকন মিদ্যা। ভাইকে সবসময় পাবেন। ভাই আমাদের এখন এখানে পয়লা বৈশাখে দেখুন কতগুলো প্রোডাক্ট বের করেছে। আপনি প্রত্যেকটা প্রোডাক্টই খুলে খুলে দেখাবো। তো শুরু করুন। আমরা পয়লা বৈশাখে একটা প্রোডাক্ট থ্রি পিস, এগুলো সব থ্রি পিসের মধ্যে দেখাচ্ছি। এখান এই দোকান থেকে অনেকগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো যে তাদের নতুন কিছু কালেকশন আছে। সামনে ঈদ আসতেছে, আপনারা চাইলে ঈদ উপলক্ষে কিছু প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। এখানে দেখুন খুব সুন্দর আপনার থ্রি পিসটা রয়েছে।
এটা হলো
এটা পয়লা বৈশাখের জন্য খুবই সুন্দর একটা নাইস আপনার পয়লা বৈশাখ।
এটা জামা আর এই যে এটা হাতা।
আচ্ছা, এটা জামা হাতার ওইটা স্লিপ, ওইটা আপনার যে স্লিপটা হলো পাশে একটু স্লো। ভিউয়ার্স আমি একটু আপনাদের যে গলার এখানে একটু কাজ রয়েছে দেখুন, আর এই নিচে পায়েও কিন্তু কাজ রয়েছে। আর এই ডান পাশে যে এটা স্লিপ, ওইটা হাতাটা হাতার স্লিপটা রয়েছে। স্লিপটা তো ফুল হাতা পর্যন্ত করা যাবে, কেউ হাফ হাফ হাতা রাখলে যে যেটুকু রাখেন ও পর্যন্ত করা যাবে।
জি ফুলাতে না না ফুলাতে।
এটার প্রাইসটা কত আসবে?
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ওনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে এরকম পয়লা বৈশাখে সুন্দর একটা থ্রি পিস নিয়ে নিতে পারতেছেন। আমরা এখন সালোয়ারটা আর ওড়নাটা দেখে নেব। সালোয়ারটা আর ওড়নাটা একটু দেখাই।
এই যে এটা হচ্ছে ওড়না, না এটা এটা সালোয়ার, এটা সালোয়ার
ভিউয়ার্স দেখুন ওড়নাটা আপনার ব্লু কালারের মধ্যে রেড কালারের মধ্যে এটা সালোয়ার। সালোয়ারটা কিন্তু আপনার সুন্দর মধ্যে এক কালারের মধ্যে না, সুন্দর একটা ডিজাইন রয়েছে সালোয়ারের।
পায়ের ডিজাইন।
নিচে কালার একটা কিন্তু রেড কালার দিয়ে আপনার ডিজাইনটা রয়েছে।
আর এটা হচ্ছে ওড়না
আর এটা হলো ওড়নাটা বেশ বড় কিন্তু ওড়না, অনেকে বড় ওড়না পছন্দ করে, সুন্দর আপনারা ঢেকে ঢুকে রাখতে পারবেন। খুবই সুন্দর একটা ওড়না, খুবই নাইস ওড়নাটা। ওড়নাটার প্রাইস, এই থ্রি পিসটার প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ওনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা পয়লা বৈশাখের উদ্দেশ্যে এই প্রোডাক্টটা পারচেস করতে পারতেছেন। আর চলুন নেক্সট আরও কিছু কালেকশন দেখি। ভিউয়ার্স নেক্সট আরেকটা পয়লা বৈশাখের উদ্দেশ্যে আপনাদেরকে থ্রি যা দেখাবো এখন প্রত্যেক এই ভিডিওটার মধ্যে পয়লা বৈশাখের থ্রি পিস দেখাচ্ছি সব। এটা গলার অংশটা দেখুন, গলার অংশ সুন্দর একটা সিম্পলের মধ্যে নকশা করা কাজ রয়েছে। আর সুতির কাপড় তো এটা না, সবই cotton, Hundred percent cotton সুতি কাপড়।
সত্যি সত্যি কটন, পিওর cotton. এই যে হাতার কাপড় আলাদা,
আর ডান পাশে যে ব্লু কালার এটা স্লিপটা রয়েছে হাতাটা, এবং নিচে কিন্তু একটু ডিজাইন রয়েছে।
নিচে পায়েরটা দেখুন একটা ব্লু কালারের মধ্যে রয়েছে।
এই যে সেম, এই যে সেম ক্যাটালগের কালারটা
আচ্ছা, ক্যাটালগটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স, এই যে ক্যাটালগে যা আছে সেম এই ডিজাইনটাই তাই আমরা ক্যাটালগ দেখালাম।
এবার সেম,
এবং এটা পায়জামাটা আর সালোয়ারটা আর ওড়নাটা দেখে নিই। এটা ওড়না না,
এই জন্য
এটা ওড়নাটা খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে পয়লা বৈশাখের জন্য একদম পারফেক্টলি। হ্যাঁ, এবার সালোয়ারটা দেখি।
সালোয়ার,
সালোয়ারটা ওড়নাটা কিন্তু একই রকম ডিজাইন চলে আসতেছে, খুব সুন্দর,
সালোয়ার ওড়না সেম। হ্যাঁ হ্যাঁ, সালোয়ার পায়ে ডিজাইন।
খুবই সুন্দর। হ্যাঁ, এটা প্রাইসটা কত?
এটা হলো পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হলে এরকম সুন্দর প্রোডাক্টটা নিয়ে নিতে পারতেছেন। চলুন নেক্সট কালেকশন দেখি ভিউয়ার্স। আরেকটা অরেঞ্জ কালারের মধ্যে নিয়ে আসলাম পয়লা বৈশাখের জন্য, কিন্তু দারুণ দারুণ কালারিংয়েরই আপনার থ্রি পিসগুলো হয়ে থাকে এর মধ্যে। এগুলো নতুন কালেকশন আসছে সামনে, যেহেতু পয়লা বৈশাখ চলে আসতেছে, এটা পয়লা বৈশাখের উদ্দেশ্যে। নিচে কিন্তু পায়ের নিচে কাজ রয়েছে দেখুন, এবং বাম পাশে আপনার হাতার স্লিপে কিন্তু কাজ আছে ডিজাইনটা। আর ক্যাটালগটা দেখাই দিচ্ছি একটু, এই ক্যাটালগের এই থ্রি পিসটা পাবেন, খুব সুন্দর একটা লুক। এবং পায়জামাটা, সালোয়ার, ওড়নাটা আর সালোয়ারটা দেখে নিই একটু। এটা আসছে ওড়না, ওড়নাটার মধ্যে খুব সুন্দর কম অরেঞ্জ কালারের মধ্যে খুব নাইস একটা লুক আছে, ডিজাইনটা খুবই সুন্দর ওড়নাটা। এরপরে এটা সালোয়ারটা দেখুন, সালোয়ারটা কিন্তু খুব সুন্দর ডিজাইন।
সালোয়ার
এটা প্রাইসটা কত?
এটা ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা। তো নেক্সট আরেকটা প্রোডাক্ট দেখি কালেকশন।
এটা ওই কোম্পানি।
ভিউয়ার্স, আজকে আপনার ফার্স্ট আগে ক্যাটালগটা দেখা দিচ্ছি, এগুলো সব পয়লা বৈশাখের উপলক্ষে বিজলি প্লাস এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন। চলুন নেক্সট আমরা একটু দেখি। ভিউয়ার্স, এখানে দেখাচ্ছি আরেকটা সুন্দর প্রোডাক্ট। ভিউয়ার্স, আরেকটা নিয়ে আসছি খুব সুন্দর ডিজাইনের মধ্যে। আগে ক্যাটালগটা দেখাই দিলাম, এই ডিজাইনটা হবে এরকম। এই স্লিপের অংশটা একটু দেখাচ্ছি, ডান পাশে স্লিপ অংশ এবং নিচে পায়ের নিচে কাজ রয়েছে, খুবই নাইস। সিম নর্মালের মধ্যে পয়লা বৈশাখের মধ্যে প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে। এটা সালোয়ারটা আর পায়জামাটা দেখে নেই। প্রাইসটা কিন্তু সীমিতর মধ্যে পাচ্ছেন আপনারা এবং খুব দারুণ দারুণ থ্রি পিস রয়েছে। এটা প্রাইসটা কত আসতেছে?
এটা ওই ছয়শো পঞ্চাশ টাকা রাখবে।
এটা ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আপনারা কিন্তু প্রাইসটা সীমিতের মধ্যে। খুব সুন্দর ওড়না, ওড়নার এই মাথায় ওই মাথায় কাজ রয়েছে, দেখুন এই মাথায় ওই মাথায় কাজ রয়েছে। আর স্টেপ স্টেপ কিন্তু সুন্দর ব্ল্যাক রেড কালারের মধ্যে। পয়লা বৈশাখ, এটা হলো সালোয়ারটা, অনলি ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আমরা নেক্সট কালেকশন দেখি। বিজলি প্লাস, এখানে আরেকটা ডিজাইন নিয়ে আসছি পয়লা বৈশাখের উদ্দেশ্যে। কিন্তু এই এই ক্যাটালগটা আগে ফার্স্টে দেখাই দিই আমরা, তারপর আমরা প্রোডাক্টটা দেখাচ্ছি। চলুন মূল ভিডিওতে যাই। এখানে গলার এখানে খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে এবং রঙ্গিলা রঙ্গিল কয়েকটা কালার রয়েছে।
দেখুন ভিউয়ার্স, নাইস একটা লুক। গলার এখানে একটু না গলার এটা না কাজ করে রয়েছে, ডান পাশে হাতের স্লিপে কিন্তু গ্রিন কালার দিয়ে কাজ রয়েছে এবং নিচে পায়ারেও একটু গ্রিন কালারের মধ্যে ফুলের ডিজাইন রয়েছে, খুবই সুন্দর। এবং ফোটা ফোটা কয়েকটা কালারিং, লাল, সবুজ, বেগুনি, নীল, সব ধরনের পয়লা বৈশাখের উদ্দেশ্যে কালারগুলো রয়েছে। এবার আমরা সালোয়ারটার পায়জামাটা দেখবো ভিউয়ার্স। এটা আমরা এবার ওড়নাটা দেখাই নিচ্ছি। ওড়নাটার মধ্যে কিন্তু বেগুনি কালার, গ্রিন কালারের মধ্যে কাজ রয়েছে, খুব সুন্দর নাইস লুক কাজ রয়েছে। এটা পুরোটা পিওর কিন্তু সুতির উপরে। এবার আমরা সালোয়ারটা দেখে নিচ্ছি। সালোয়ারটা পুরোটা ভিউয়ার্স দেখুন, এটা হলো আপনার সালোয়ারটার নিচে কিন্তু গ্রিন কালার দিয়ে পায়ারের কাজ রয়েছে, খুব সুন্দর নাইস একটা সালোয়ার। এটা প্রাইসটা ছয়শো পঞ্চাশ টাকা, এই থ্রি পিসের প্রাইস ছয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখবো এবার ভিউয়ার্স। আরেকটা আপনাদের ডিজাইন নিয়ে আসলাম, খুবই সুন্দর। এখানে কয়েকটা কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। পায়জামা, সালোয়ার এবং সব কিন্তু গরম চলে আসছে বিধায় এগুলো সব সুতির মধ্যে। আগে ক্যাটালগটা দেখাই দিচ্ছি এবং থ্রি পিসটা এখন দেখাবো। এখানে কিন্তু সব কিন্তু ভিউয়ার্স আপনারা সুতি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন এবং সাশ্রয়ী মূল্যে প্রাইসগুলো আপনারা পাচ্ছেন। যেরকম টাকার পরিমাণ ওরকম প্রোডাক্টের মান থাকবে, অবশ্যই কোয়ালিটিও খারাপ না, ভালো। এগুলো রং আসে ধুবে উঠবে না তো, এগুলো রং উঠবে না, রং না ওঠার গ্যারান্টি রয়েছে। একটু উঁচা। এটা হলো সালোয়ার, এটা দেখাচ্ছি আমি কামিজটা এবং ডান পাশে স্লিপের অংশ, হাতাটা, আর নিচে পায়ারে নিচে ডিজাইনের একটু কাজ রয়েছে। ঠিক আছে, এবার আমরা একটু নেক্সট স্টেপ এটার পা সালোয়ারটা আর এটা দেখবো ওড়নাটা। ক্যাটালগে যা আছে সেম টু সেম কিন্তু এখানে তাই আছে ভিউয়ার্স। দেখুন সালোয়ারটা, সালোয়ারটা খুবই সুন্দর, নাইস একটা স্টেপ স্টেপ কিন্তু এখানে চলে আসছে, খুবই দারুণ। এবং পা ওড়নাটা দেখবো আমরা। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, এখানেও কিন্তু স্টেপ স্টেপ সমান ই রয়েছে এবং নিচে কিন্তু খুব পায়ের এই মাথায় মাথায় দুই পাশে সুন্দর ডিজাইন রয়েছে। খুবই নাইস একটা থ্রি পিস। এটা কত টাকা ভাইয়া?
এটা ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা। অল্প টাকার মধ্যে আপনারা সাশ্রয়ী মূল্যের মধ্যে ভালো প্রোডাক্ট নিতে পারতেছেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। ভিউয়ার্স আমরা কিন্তু ক্যাটালগ যা দেখাই কিন্তু সেম জিনিসই প্রোডাক্টটা থাকে এবং ক্যাটালগে যা দেখতেছেন এখন থ্রি পিসটা আমরা তাই সেটাই দেখাবো। আগে ফার্স্টে ক্যাটালগটা দেখাই নিলাম। আর গলার এখানে কাজ রয়েছে রেড কালারের মধ্যে, খুব সুন্দর, পয়লা বৈশাখের জন্য পারফেক্ট। এবং পয়লা বৈশাখের উদ্দেশ্যে কিন্তু এই ফুল ভিডিওটা আমাদের করা। এই দেখুন গলার এটা খুবই সুন্দর এবং চারোদিকে খুব সুন্দর ডিজাইন এবং হাতায় কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে রেড কালারের মধ্যে কম্বিনেশন করা রয়েছে এবং নিচে পায়েরও ব্ল্যাক কালারের মধ্যে এবং খুব সুন্দর সুন্দর ফুলের ডিজাইন রয়েছে। স্লিপটা আপনার ফুল হাতা করতে পারেন, হাফ হাতা করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো। এবার আমরা পায়জামাটা এইটা ওড়নাটা দেখে নিই। এটার আপনার ক্যাটালগে যা দেখাচ্ছি সেম জিনিসই থাকতেছে ভিউয়ার্স। এটা হলো ওড়নার অংশটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর, ব্ল্যাক কালার এবং রেড কালারের মধ্যে চলে আসছে ওড়নাটা, নাইস একটা লুক আসছে, দারুণ এটা। আর সালোয়ারটা একটু দেখি, এটা হলো ভিউয়ার্স সালোয়ার, সালোয়ার অংশটা দেখাই দিলাম, রেড কালার এবং নিচে পায়ে আপনার ব্ল্যাক কালারের মধ্যে পরলে যখন সে পরবেন খুব সুন্দর লাগবে। পয়লা বৈশাখের উদ্দেশ্যে এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার পয়লা বৈশাখের যে থ্রি পিসগুলো দেখালাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই এখানে অবশ্যই এখানে আপনারা প্রোপাইটর নাম্বারটা রয়েছে, ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর অ্যাড্রেসটা বুঝতে অসুবিধা হলে সরাসরি চলে আসবেন ফোন করে। আর সাহেল ক্লথ স্টোর, এখানে আমার ফোন নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one double seven nine seven two seven five seven. আর এটা দশতলা মধ্য রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা। আপনার শিক্ষণ শিক্ষণ নেমেই যে ডান পাশে ব্রিজটা পড়বে, ব্রিজটার পার হয়ে ডানের দিকে একটু মোড় নিলে কয়টা মার্কেট পার হলে এই মার্কেটে চলে আসতে পারবেন। তা ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।